নমস্কার, আমি সিপ্রিয়ান ডায়াস, Hailakandi Darpan টিভি নিউজ চ্যানেলের ওনার। আপনাদের সবাইকে ছাব্বিশে জানুয়ারি ভারতবর্ষের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্রীতি ও শুভেচ্ছা জানাই। এই প্রজাতন্ত্র দিবস আপনারা সুন্দরভাবে পালন করুন, সরকারের বিধিনিষেধ ইত্যাদি মেনে এবং সরকারি নিয়ম অনুযায়ী যথাসময়ে পতাকা উত্তোলনের মাধ্যমে আপনারা প্রজাতন্ত্র দিবস পালন করুন। প্রজাতন্ত্র দিবসের দিন আপনারা আমাদের দেশকে স্বাধীন করতে যারা নিজের জীবন আত্মোৎসর্গ দিয়েছেন, সেই বীর শহীদ সেনানী সেনানীদের আপনারা স্মরণ করুন, তাদেরকে শ্রদ্ধানতি জানান, যাদের কারণে আমাদের দেশ স্বাধীন হয়েছে, এবং দেশমাতার বন্দনা করুন। আপনারা সবাই শান্তিতে, সুখে শান্তিতে থাকুন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।